মাত্র 41,000 টাকা, 40,000 টাকা।
41, 40,
অনলাইন বুকিং করলে 38,000 টাকা। এরকম সুন্দর গাড়ি দিয়ে দেখা, কেউ দিতে পারে না।
অল ওয়েস্ট বেঙ্গল।
টোটাল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছিস, মানে এরকম গাড়ি 38,000 টাকা দিয়ে দেখা। মন্ডল ফুল ট্যাঙ্ক তেল করে দেবো দাদা, 34,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল।
প্রাইস ছিল 34-এ।
অনলাইন বুকিং করলে 32,000 টাকা। এনএসজির মতন এরকম সুন্দর গাড়ি, একদম পিওর ফুল ট্যাঙ্ক তেল।
32,000 টাকার গাড়িতেও তোমরা ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছ
মন্ডল অটোমোবাইল চ্যালেঞ্জ থাকলো অল ওয়েস্ট বেঙ্গল দাদা, আজকের জন্য অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ থাকলো। 22-এর এন্ডে 23-এর দিকের গাড়ি কিংবা 22-এর দিকের গাড়ি আজকের জন্য যে দামে দিতে চলেছি, যদি কেউ দিতে পারে গাড়িটা ফ্রি, একদম ফ্রি।
ফ্রি।
39,000 টাকা, আর অনলাইন বুকিং করলে 38,000 টাকা। এরকম সুন্দর গাড়ি ভ্যালেন্টাইন্স ডে আসছে, 50,000 টাকা, 49,000 টাকা করে দেবো।
38,000 টাকায় আমি বলবো না, গিফট থাকছে ফুল ট্যাঙ্ক মোবিল।
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, মোবিল চেঞ্জ, ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
কতদিনের? 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
আর কি থাকছে?
আর কি থাকছে?
কাপেল্লা ঘুরবে তাদের জন্য মাত্র 45,000 টাকা।
বন্ধুরা, যেহেতু আসছে সরস্বতী পূজা ও ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গে ডবল ধামাকা, তো ডবল ধামাকা নিতে হলে তো অবশ্যই আসতে হবে মন্ডল অটোমোবাইল। আর তোমরা সব সময় জানো যে মন্ডল অটোমোবাইল সব সময়ের জন্য অফারের বন্যা বয়, অফারের বৃষ্টি ঝরায়। তো এইগুলো নিতে হলে তো আসতে হবে মন্ডল অটোমোবাইল। আর সামনে আসছে সরস্বতী পূজা ও ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য দাদা লালটুদা কেমন আছে বলো?
ইনশাআল্লাহ খুব ভালো আছে দাদা।
তাই আসবে তো, দূরে দাঁড়িয়ে কি হবে, কাছে এসে অফারগুলো তো দিতে হবে
আজকে থাকবে দাদা, আজকে থাকবে সেই ইউনিক আর সেই লেভেলের ভিডিও দাদা, যেই লেভেলের কাস্টমার চাইছে সেই লেভেলের ভিডিও বানিয়ে দেবো।
সেই লেভেলে।
আর প্রত্যেকটা গাড়ির,
কিন্তু দেখো একটা জিনিস, সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে ও সরস্বতী পূজা, দুটোর অফার একসঙ্গে থাকতে গেলে সেরকম বিবেচনা করে অফারটা দেবে,
হ্যাঁ দাদা, বিবেচনা বলতে দাদা দুটো অকেশন একসঙ্গে, সেক্ষেত্রে দাদা ডবল ধামাকা থাকবে।
ডবল ধামাকা
প্রত্যেকটা গাড়ির সঙ্গে দুটো করে অফার অবশ্যই থাকবে, থাকবেই থাকবে, দুটো করে অফার থাকবেই থাকবে।
দুটো করে।
আর তাছাড়াও বলে দিই, মানে যেসব ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, মানে আমরা 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না, ফার্স্ট ভিডিওর ফার্স্টে প্রথমেই আমরা বলে দিচ্ছি। আর দ্বিতীয় কথা হলো দাদা, যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন দাদা, টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে। আর একটা সতর্ক বার্তা হলো এটাই যে মন্ডল অটোমোবাইলসে প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাড়ি একদম ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পূজা উপলক্ষে বললে চলে এক ধরনের, মানে মন্ডল অটোমোবাইলস তোমাদের সামনে হাজির করেছে প্রত্যেকটা গাড়ি ইএমআই ফ্যাসিলিটি একদম থাকবেই থাকবে দাদা, যেটা ছিল না মন্ডল অটোমোবাইলসে ছিল না।
মানে এই সরস্বতী পূজার মুখে ধামাকাটা নাকি, যেটা এটা ছিল না আগে, মন্ডল অটোমোবাইলে ছিল না, অনেকে ডিমান্ড করতো দাদা।
তবে একটা নির্ধারিত তোমার কিলোমিটার নির্ধারিত আছে। তো আমার ভিউয়ার্সরা কলকাতা থেকে যারা আছে তাদের জন্য বলছি, কলকাতা এদিকে তোমার সুন্দরবন আচ্ছা নামখানা, এদের জন্য দাদা ফাইন্যান্সের সুব্যবস্থা মন্ডল অটোমোবাইলস কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ে এসছে। আর তাছাড়া থাকছে আজকে আর সেই লেভেলের ভিডিও, মানে দামের ওপরে ডিসকাউন্ট। আর অবিদাকে শুধু ভালোবাসা দিও, অবিদা যতটা পারবে করে দেবে তো আশা করছি, আর যতটা মানে পারবে একদম চিপ প্রাইসে গাড়িগুলো করে দেবো একদম সিরিয়াসলি।
তো চলো বেশি কথা না বলে, আজকে তো প্রচুর গাড়ি রয়েছে, তোমরা দেখো গাড়িগুলো দেখো, আর বাইরেও প্রচুর গাড়ি রয়েছে।
প্রচুর কালেকশন আছে দাদা।
এই গাড়ির দাম আর ডিটেলসটা জেনে নেওয়া যাক,
হ্যাঁ দাদা, ডিটেলস টোটালটা বলে দেবো। আর আমার দোকানের অ্যাড্রেস লোকেশন গুগল ম্যাপে ভিডিও চলাকালীন বলে দেবো।
ভিডিও চলাকালীন বলে দেবো।
আর তাছাড়াও যাদের সমস্যা হচ্ছে গুগলে যাবে, গুগলে গিয়ে মন্ডল অটোমোবাইলস বলে সার্চ করবেন বা জয়নগর মজিলপুর বলে সার্চ করবেন, যে কেউ দেখতে পাবেন একদম শিওরভাবে।
তো চলো কালেকশনগুলো দেখা যাক। বন্ধুরা, আজকে আর কালেকশনের ফার্স্ট গাড়ি দেখবো আমরা একটা হিরো গ্ল্যামার, যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড, কারণ এটা মাইলেজ কিং নামে পরিচিত। আর এই মডেলটা খুবই জনপ্রিয় একটা গাড়ি আমার, আর BS4 এর মডেলে প্রচুর ডিমান্ড। দাদা, এই ডিমান্ডেবল গাড়িটা আজকের জন্য তুমি কি দামে দিচ্ছ?
আজকের জন্য দাদা স্পেশাল প্রাইস আছে দাদা এই গাড়িটার জন্য। আজকের জন্য প্রথম গাড়িতে ধামাকে দিয়ে দিই। তো আজকের জন্য এমনি গ্ল্যামার মানে এমনি 45-47 অন্য কেউ বিক্রি করে, আজকের আমি যে দামে দেবো দাদা কেউ দিতে পারবে না চ্যালেঞ্জের সঙ্গে। আজকের আমার এখানে প্রাইস আছে দাদা 42,000 টাকা।
42,
আমি এই গাড়িটা অনলাইন সরাসরি বুকিং করলে দাদা 40,000 টাকাতে করে দেবো।
40,
সঙ্গে অফার কী দেবো? সঙ্গে অফার থাকছে দাদা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল,
আর কি অফার থাকছে দাদা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, প্রত্যেকটা গাড়ির অফার দিয়ে দেবো। আর এই গাড়ির ডবল অফার থাকবে, ফুল ট্যাঙ্ক তেল আর একটা মোবিল চেঞ্জ করে দেবো অবশ্যই দাদা।
ডবল অফার থাকবে নাকি? একটা মোবিল চেঞ্জ, মানে প্রতিটা গাড়ির সঙ্গে তোমরা ডবল করে অফার পাবে।
এই গাড়ির জন্য স্পেশাল আর আলাদা আলাদা অফারটা থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার থাকবে।
নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ V15 বা V15।
নেক্সট আছে V15, একদম ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ
কালারটা দেখো তোমরা, খুব সুন্দর একটা গাড়ি, পেছনের টায়ারটাও খুব সুন্দর রয়েছে।
কালারের কন্ডিশন দেখ একদম A1 কন্ডিশনের সঙ্গে আছে। আজকের জন্য এই গাড়িটা দাদা করে দেবো মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
মাত্র 43,
আর অনলাইন বুকিং করলে কি করে দেবো?
কত? 40? এটাও 40-এ থাকবে কি?
এটা 40, দাদার ডিমান্ডে 41,000 টাকা অনলাইন বুকিং করলে, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, total complete করে দেবো এই গাড়ি।
হ্যাঁ দাদা এমনি আগে বলেছে 10,000 ডিসকাউন্ট করে না, 2,000 টাকা ডিসকাউন্ট করে, তাই 2,000 টাকাই ডিসকাউন্ট করলো, 3,000 করলো না।
2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
41,000-এ ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, total clear, up to date করে দেবো।
insurance policy. তো নেক্সট রয়েছে কি?
নেক্সট আছে স্প্লেন্ডার NSG দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে, একদম রেড কালারের সঙ্গে, একদম 55 থেকে 60 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে।
স্প্লেন্ডার। মিনিমাম মাইলেজ এখন কেমন দেবে?
আজকের জন্য সেই লেভেলের ভিডিও বলেছিলাম, সেই লেভেলের ভিডিওটা আসবে, কারণ অনেকে খুঁজছে একটু চিপ প্রাইসে গাড়ি খোঁজার জন্য। তো মাইলেজ কিং গাড়ি দিয়ে দেবো আজকের জন্য কত?
একদম একদম
36,000 টাকা, 36,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 36,000 টাকা, 35,000 টাকা করে দেবো, 34,000 টাকা করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো দাদা, 34,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল।
36, একটু কমে হবে না? আরেকটু, আরেকটু, 34-এ।
অনলাইন বুকিং করলে 32,000 টাকা, NSGর মতন এরকম সুন্দর গাড়ি, একদম শিওর ফুল ট্যাঙ্ক তেল।
32,000 টাকার গাড়িতেও তোমরা ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছ।
মন্ডল অটোমোবাইলসে আসতেই হবে, না আসলে দাদা বুঝতে পারবে না।
নেক্সট রয়েছে এখানে একটা 220 রোড কিং নামে পরিচিত, কালার কম্বিনেশন তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক, রেড ব্ল্যাক এডিশনালের সঙ্গে ফুল রেডি একটা গাড়ি।
একদম একদম হুইল চাকাগুলো পেন্ট করা আছে দাদা, একদম সুন্দর গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি।
কি দামে দিচ্ছ?
আজকে জন্য কি দামে করে দেবো? 46,000 টাকা, 46,000 টাকা এরকম সুন্দর গাড়ি, 220 46,000 টাকা।
46, 220 46-এ।
কারণ সামনে আছে কি ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য স্পেশাল অফারে কি থাকবে এই গাড়িটা?
ভ্যালেন্টাইন্স ডে কি থাকবে?
কি থাকবে দাদা আজকের জন্য?
সামনে সরস্বতী 44, 43, 42, মানে যাতে ঘুরতে পারে নিয়ে ভেট্টার মতো নাকি?
44,000 টাকা, 43,000 টাকা, 42,000 টাকায় করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো দাদা, 42,000 টাকা। 42,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল দেওয়া, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার এটা একদম। আর সঙ্গে কি থাকছে?
কি থাকছে?
একটা পারফিউম গিফট অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
পারফিউম, পারফিউম।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা গিফট থাকবে।
আরে সেফ ড্রাইভ, সেফ লাইফ, সামনে যেহেতু সরস্বতী পুজো যাচ্ছে, নিয়ে ঘুরবে তো গার্লফ্রেন্ড, দুটো করে হেলমেট।
কাপেল হলে দুটো করে হেলমেট দাদা। মন্ডল অটোমোবাইলসের ভিডিও দেখছি যারা দেখছো ভালো করে দেখো, ভালো লাগবে। আরো অনেক কালেকশন আছে, ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দেবো অফার আর আমার অ্যাড্রেস লোকেশন সব। প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই আছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
নেক্সট রয়েছে ইয়ামা
তাছাড়াও কি থাকছে, যারা মানে গাড়ি চালাতে ভয় পাচ্ছে যে গাড়ি চালিয়ে নিয়ে যাবো কি, তাদের জন্য স্পেশালভাবে কি থাকছে, ডেলিভারির সুব্যবস্থা, হোম ডেলিভারির সুব্যবস্থা।
হোম ডেলিভারি,
কিন্তু আমার দোকানে ভিজিট করতে হবে, ভিজিট করার পরে হোম ডেলিভারি হবে, কারণ নিজের নামে কাগজপত্র রেডি করব, তারপরে হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে, অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
আর প্রতিটা গাড়ির সঙ্গে, তাই তো? তো নেক্সট এই গাড়িটা কি দিচ্ছ? ইয়ামা FZ version 2
version টুর মতন গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য 42,000 টাকা,
42, সরাসরি একদম বলবো 40,
39,000 টাকা। আর অনলাইন বুকিং করলে 38,000 টাকা। এরকম সুন্দর গাড়ি, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার এগুলো দাদা অবশ্যই থাকবে।
38,000 টাকায়, 38,000 টাকায় FZS version 2,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি যেমন তেমন কালার, তেমন সুন্দর টায়ার কন্ডিশন, একদম ফ্রেশ কোয়ালিটির হবে। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, বারবার বলছি প্রত্যেকটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবে।
খুব কম ইন্টারেস্টে। আদার্স
একদম একদম চিপ চিপ প্রাইসের মধ্যে গাড়িগুলো পাবে, আর দাদা ফাইন্যান্সও অ্যাভেলেবেল পেয়ে যাবে। নেক্সট গাড়ি আছে কি Pulsar 150, 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি হবে, কিংবা 17 রেন্ডের 18-এর দিকের গাড়ি হবে।
নেক্সট রয়েছে একটা Pulsar 50,
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কততে দিচ্ছ? কত?
আজকের জন্য থাকবে মাত্র 45,000 টাকা, 42,000 টাকা করে দেবো।
45, 42,
কি দামে করে দেবো?
42 বলছে।
41,000 টাকা করে দেবো, 41,000 টাকা।
সঙ্গে কি গিফট দেবে বলো?
সঙ্গে গিফট থাকবে কি, একটা মোবিল চেঞ্জ করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, 41,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল দাদা অবশ্যই থাকবে।
একটা মোবিল ফুল ট্যাঙ্ক তেল, মানে সরস্বতী পূজা আসছে বলে নাকি ঘুরবে বলে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল,
মন্ডল অটোমোবাইলসের অফার সবসময় থাকে, আর অকেশন আসলে মানে অফারের মানে বন্যা বইয়ে দেওয়া হয়। তার জন্য দাদা 41,000 টাকা অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকছে আরও স্পেশালভাবে 1,000 টাকা ডিসকাউন্ট।
40
40,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, একটা কি থাকছে Mobil gift.
Mobil gift.
Next গাড়ি দেখাচ্ছি দাদা জিক্সার, না Suzuki Gixxer,
Next রয়েছে একটা ইয়ামাহা Suzuki Gixxer, modify করা রয়েছে, স্টিকারিং করাটা খুব সুন্দর রয়েছে, স্টিকারিং মডিফাই।
স্টিকারিং মডিফাই দাদা,
গাড়ির কালার কম্বিনেশন তো তোমরা দেখছো,
একদম ফ্রেশ কোয়ালিটির আছে দাদা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি হবে। আজকের জন্য কি প্রাইস থাকছে?
কি থাকছে?
আজকের জন্য 55,000 টাকা, 17 রেন্ডের 18-র দিকের গাড়ি, আজকের জন্য 55,000 টাকা এরকম গাড়ি করে দেবো।
55,
কত করে দেবো? 52,000 টাকা, 51,000 টাকা করে দেবো এরকম সুন্দর গাড়ি।
50,
50,000 টাকা, 49,000 টাকা করে দেবো।
আমি বলবো না। গিফট কি থাকছে?
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, মোবিল চেঞ্জ, ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
ফুল ট্যাঙ্ক Mobil, কতদিনে? 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
আর কি থাকছে?
আর কি থাকছে?
কাপেল্লা ঘুরবে তাদের জন্য মাত্র 45,000 টাকা। এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা।
45,000 টাকায়, এতগুলো অফারের সঙ্গে 45,000 টাকায় পাচ্ছ
17 রেন্ডের 18-র দিকের গাড়ি, জিক্সার SF মডেলের ভাইজা কালা গাড়ি, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে।
ভাইজারওয়ালা।
নেক্সট গাড়ি দেখাবো সিবিজেড,
নেক্সট রয়েছে এখানে সিবিজেড, কি দিয়ে দিচ্ছ, কততে দিচ্ছ? গাড়ির কালার কম্বিনেশন খুব কত কত?
আজকের জন্য কি দাম থাকছে? আজকের জন্য থাকছে কি 37,000 টাকা, 36,000 টাকা করে দেবো, 35,000 টাকা।
37, 35,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে এই গাড়িটা সরাসরি 35,000 টাকা নয়, 32,000 টাকা। সঙ্গে অফার কি থাকছে?
32,
Insurance clear, pollution clear, full tank তেল অবশ্যই থাকবে দাদা, অফারগুলো থাকবে, তিনটে অফার দাদা।
ফুল ট্যাঙ্ক তেল। এটার জন্য তিনটে অফার। নেক্সট রয়েছে এখানে একটা অ্যাচিভার,
অ্যাচিভার 110, একদম সুন্দর গাড়ি, যারা একদম চিপ প্রাইসে গাড়িগুলো খুঁজছে তাদের জন্য একদম রেড কালারের সঙ্গে একদম একদম সুন্দর গাড়ি আছে, একদম খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
মিনিমাম তো 55 প্লাস মাইলেজ।
আজকের জন্য কি প্রাইস করে দেবো, কি দামে করে দিলে খুশি হবে?
কত কত এতে করে দেবে?
আজকের জন্য হট কেক করে দেবো এটা, ঠিক আছে? ভ্যালেন্টাইন্স ডে হট কেক, যারা স্বপ্ন দেখছে যে মন্ডল অটোমোবাইলসের গাড়ি বা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাবে তাদের জন্য আজকের জন্য থাকছে কি, আজকের জন্য 25,000 টাকা।
কত?
আর অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকছে 23,000 টাকা।
25, 23,000।
এরকম সুন্দর গাড়ি 23,000 টাকা।
এই 23,000 টাকার গাড়ির উপরে কি গিফট দিচ্ছ?
23,000-এর গাড়ির উপরে থাকছে দাদা একটা বডি স্প্রে আর একটা মোবিল চেঞ্জ, সার্ভিসিং কমপ্লিট অবশ্যই থাকবে। আর
তো ধরুন নেক্সট গাড়ি কি রয়েছে?
নেক্সট গাড়ি আছে দাদা ড্রিম গাড়ি। ড্রিম মানে কি? স্বপ্ন, অবশ্যই স্বপ্ন। স্বপ্ন কিন্তু আজকের পূরণ হবে মন্ডল অটোমোবাইলসে আসলে অবশ্যই হবে।
তো দামে তো ঝাটকা দিতে হবে না, ঝাটকা না হলে কত হবে?
আজকের জন্য কি কি দামে করে দেবো গাড়িটা? আগে ভালো করে ভিউয়ারদের দেখাও গাড়ির কোয়ালিটি কেমন আছে।
কি দামে দিচ্ছ?
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
মাত্র 36,000 টাকা, 35,000 টাকা, 34,000 টাকা করে দেবো।
36-এ নেবো না, আরেকটু কমাতে হবে। 35, 34,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 33,000 টাকা, একদম ফাইনাল দাদা।
33-এ কি ফাইনাল? আর এর সঙ্গে কি কি গিফট থাকছে? আজকে তো গিফটের কথা রয়েছে অনেক।
দাদা গিফট থাকছে, একদম গিফটের কথা দাদা, একটা বডি স্প্রে গিফট থাকবে, তার সঙ্গে দাদা তেলও অবশ্যই থাকবে, হেলমেট তো অবশ্যই থাকবেই থাকবে থাকবে।
তেল থাকবে, হেলমেট থাকবে,
কাপেল হলে দুটো করে হেলমেট থাকবে অবশ্যই।
দুটো করে হেলমেট।
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে। নেক্সট গাড়ি কি আছে?
আর নেক্সট রয়েছে এখানে তো
খুব মজাদার গাড়ি দাদা, কম্বো ব্রেক সাপোর্টিং এর সঙ্গে 22-এর এন্ডের 23-এর দিকের গাড়ি। চ্যালেঞ্জ থাকলো অল ওয়েস্ট বেঙ্গল দাদা, আজকের জন্য অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ থাকলো। 22-এর এন্ডের 23-এর দিকের গাড়ি কিংবা 22-এর দিকের গাড়ি আজকের জন্য যে দামে দিতে চলেছি, যদি কেউ দিতে পারে গাড়িটা ফ্রি, একদম free.
ফ্রি, ফ্রিতে
All West Bengal, all West Bengal, শুধু ওয়েস্ট বেঙ্গল না, পুরো অল ওয়েস্ট বেঙ্গল মানে চ্যালেঞ্জ করলাম, এই গাড়িটা ওই দামে দিয়ে দেখা কেউ। আজকের জন্য কি প্রাইস থাকছে? আমার এখানে তো প্রাইস আছে তোমার 55,000 টাকা,
কি থাকছে? 55,
53,000 টাকা করে দেবো, 51,000 টাকা, 49,000 টাকা করে দেবো,
52, 50। আর বলবো না, কততে দিচ্ছে তুমি বলে।
48,000 টাকা এরকম সুন্দর গাড়ি, 48,000 টাকা, all West Bengal challenge, all West Bengal challenge দাদা, 48,000 টাকা BS6 এর 22-এর এন্ডে 23-এর দিকে কিংবা 22-এর দিকের গাড়ি আছে
BS6 এর Glamour, তেল কি কত যাচ্ছে বাড়ি পর্যন্ত?
দাদা। বাড়ি পর্যন্ত অবশ্যই তেল করে দেবো, অবশ্যই অবশ্যই বাড়ি পর্যন্ত তেল করে দেবো দাদা।
সামনে সরস্বতী পুজো আসছে, এটা কিন্তু সরস্বতী পুজো আসছে একটু বেশি।
প্রাইসটা তো চিপ করে দিয়েছি, যতটা যে গাড়ির আমার বলতে হবে না দাদা, প্রত্যেকটা গাড়ি অফার করে দেবো, প্রত্যেকটা গাড়ি অফার করে দেবো আলাদা আলাদা।
প্রত্যেকটা গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো কি, Apache RTR, বাঘের বাচ্চা, বাংলার বাঘ বললে চলে।
বাংলার বাঘ, রেড ঘোড়া,
BS4 এর গাড়ি, ABS model গাড়ি, 160 গাড়ি আছে দাদা। আজকের জন্য কি প্রাইস থাকছে?
কি থাকছে?
মাত্র 70,000 টাকা।
70,
কি দামে করে দেবো?
70 বললে তাই তো, 68,
68,000 টাকা, 68,000 টাকা, 67,000 টাকায় করে দেবো।
66,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 66,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা, অবশ্যই দাদা, একদম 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 একসঙ্গে।
ফুল ট্যাঙ্ক তেল। যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে, নিয়ে ঘুরতে হবে, ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো একসঙ্গে যেহেতু।
নেক্সট গাড়ি আছে কিন্তু BS7 এর বললে চলে কিন্তু দাদা।
নেক্সট রয়েছে BS6 এর,
এর টায়ারটা কিন্তু মোটা হয় দাদা, এর টায়ারের কন্ডিশনটা মোটা হয়, পিছনের টায়ারটা মোটা হয়, যেটা মোটা টায়ারের আছে পিছনের, সেই কন্ডিশনের গাড়ি, মাত্র 9 মাস থেকে 1 বছর বয়স, 13,000 ছোটা গাড়ি। আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম থাকবে?
83,000 টাকা, 83,000 টাকা,
কত? 83। ওটা সরাসরি 80 হবে না?
79,000 টাকা।
79,
অনলাইন বুকিং করলে 78,000 টাকা, 77,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, double helmet, insurance 5 বছরের জন্য দাদা এই গাড়ি ক্লিয়ার আছে, পলিউশন ফ্রি।
78, 77, full tank তেল, double helmet,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না। এই গাড়িটার জন্য কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ইএমআই ফ্যাসিলিটি আছে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই রয়েছে,
এবার কিছু কিছু গাড়ি ছাড়া, কারণ কিছু গাড়ি ফাইন্যান্স হয়ে থাকলে তখন আর ইএমআই হয় না, অনেক সমস্যা হয়। কিছু কিছু গাড়ি ছাড়া দাদা ইএমআই ফ্যাসিলিটি থাকে, ইএমআই ফ্যাসিলিটি আছে।
মানে বেশিরভাগ গাড়িটাই ইএমআই অ্যাভেলেবেল রয়েছে।
আরো একটা মানে মাইলেজ কিং,
তো নেক্সট রয়েছে মাইলেজ কিং, মানে 1 লিটার তেল বললে পচা ব্যথা হয়ে যাবে, বই তেল শেষ হবে না।
একদম গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি জেনুইন গাড়ি আছে, গাড়ির কোয়ালিটি দেখো, ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, ইঞ্জিন একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি প্রাইস করে দেবো?
কি প্রাইস?
মাত্র 43,000 টাকা, 42,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, 41,000 টাকায় করে দেবো।
মাত্র 43-এ, 42, ফুল ট্যাঙ্ক তেল, 41।
অনলাইন বুকিং করলে তাদের জন্য 40,000 টাকা।
ডবল গিফটের কথা ছিল কিন্তু,
ডবল গিফটের কথা ছিল তো দাদার জন্য মোবিল চেঞ্জ।
মোবিল চেঞ্জ,
দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, কারণ আরো সুন্দর সুন্দর দাদা কিন্তু ভিডিও দেবে। আর তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, অবশ্যই প্রত্যেকটা গাড়ির চিপ প্রাইস করবো, আমরা সেলের ওপরে লাভটা বার করার চেষ্টা করি। নেক্সট গাড়ি দেখাবো কি সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, যেটা নামে পরপর গাড়িগুলো রেখেছিলাম দেখো,
ওখানে আছে ড্রিম গ্ল্যামার BS6, RTR BS7 এর, BS6 এর তোমার এসপি শাইন, আচ্ছা HF deluxe, super Splendor, একদম একদম Victor, TVS sports, TVS sports.
গ্ল্যামার, Apache, এই যে deluxe, super Splendor, এরপর রয়েছে Victor, star city, এই Sports
এখানে আছে দাদা কি সুপার স্প্লেন্ডার। আজকের জন্য কি প্রাইস থাকছে?
কি 48-এ, 46,
মাত্র 48,000 টাকা, 47,000 টাকা করে দেবো, 46,000 টাকা। অনলাইন বুকিং করলে 46,000 টাকা। সঙ্গে অফার কি থাকছে? সার্ভিসিং ফ্রি আর পলিউশন ফ্রি অবশ্যই থাকবে, আর পলিউশন ফ্রি অবশ্যই থাকবে, অবশ্যই ফ্রি থাকবে।
সার্ভিসিং আর পলিউশন। গাড়িটা আগে দেখো তোমরা, কালারটা দেখো,
সঙ্গে আরো একটা গিফট করে দিই, মানে ভ্যালেন্টাইন্স ডে তে ঘুরবে স্পেশাল ভাবে গিফট করে দিলাম ওই গাড়ির জন্য একটা body spray free, body spray অবশ্যই ফ্রি, একদম একদম ফ্রি।
body spray, পারফিউম। নেক্সট রয়েছে একটা
কি আছে দাদা এখানে?
ভিক্টর, প্রচুর ডিমান্ডেবল গাড়ি আর খুব কম শোরুমে পাওয়া যায় কিন্তু।
ভিক্টর 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি, আর এটা 17 রেন্ডের 18-র দিকের গাড়ি, i3S টেকনোলজির গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি কিন্তু। i3S তোমার কমপ্লিট আছে, ক্লাচ প্রেস করবে, সেলফ রানিং হয়ে আছে, সেলফ চলবে। তো নেক্সট গাড়ি আছে কি ভিক্টর। ভিক্টর আজকের জন্য কি প্রাইস?
কালারটাও তো খুব সুন্দর।
আজকের জন্য প্রাইস থাকবে দাদা 38,000 টাকা, 37,000 টাকা করে দেবো।
কত থাকছে? 38, 37,
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে 36,000 টাকা।
36।
একদম শিওর দাদা, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না। অফার কি থাকছে? বাড়ি পর্যন্ত তেল, ট্রাভেলসের যত খরচা হবে মন্ডল অটোমোবাইলসে কেউ ভিজিট করলে ট্রাভেলসের খরচা বহন করবে।
কি থাকছে? কেউ যদি বা আসে, সে গাড়ি নিক ভালো না নিক ভালো, তাই তো?
কেউ যদি ভিজিট করুক, যদি ভিজিট করে মন্ডল অটোমোবাইল, সে ট্রাভেলসের খরচা রাখবে, অবশ্যই থাকবে।
ট্রাভেলসের খরচা।
নেক্সট গাড়ি কি থাকছে?
নেক্সট রয়েছে কি?
TVS স্পোর্টস, 65 থেকে 70 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে।
এ মাইলেজ কেমন দেবে এ তো বলার কিছু নেই।
এই যে ডিলাক্সটাও সেম, 65 থেকে 70 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে। না দিলে আমার গাড়ি আমার যখন খুশি তখন রিটার্ন করবে, কোনো কথা নেই, ঠিক আছে।
রিটার্ন
আজকের জন্য এই গাড়িটা কি প্রাইস থাকছে?
কত?
42,000 টাকা।
42,
41,000 টাকায় করে দেবো।
41,
কি দামে করে দেবো? কি দামে?
40।
40-এ 39,000 টাকায় করে দেবো। এরকম সুন্দর গাড়ি 39,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো।
এটা কি ফুল ট্যাঙ্ক তেল দেবে? ফুল ট্যাঙ্ক তেল এ শেষ করতে পারবো তো চাইলে?
চালিয়ে শেষ করতে পারবে না সেরকম তেল দিয়ে দেবো দাদা। ভ্যালেন্টাইন্স ডে বা যারা কাজে কামের জন্য মানে মাইলেজ স্টেটমেন্টের গাড়ি খুঁজছো তাদের জন্য একদম স্পেশাল গাড়ি। আরো কালেকশন আছে আমার মা বোনেদের জন্য। কবিতার ভিডিওতে অনেকে ফোন করেছে, অনেকে বলছিল দাদা স্কুটির কালেকশন দেখাও, তো আজকের জন্য অনেক স্কুটির কালেকশন এনেছি। ফ্যাসিনো আছে, অ্যাক্টিভা আছে, জুপিটার আছে, ম্যাস্ট্রো আছে, TVS এনটর্ক আছে, ওদিকে আরো একটা গ্ল্যামার, এখানে আর একটা গ্ল্যামার আছে, আরো তো কালেকশন আছে। চলো নেক্সট গাড়িগুলো দেখিয়ে নেবো।
তো দাদা নেক্সট অফার কি দিচ্ছ?
নেক্সট দাদা কি আছে এখানে? গ্ল্যামার আছে, একটা ডক্টরের গাড়ি আছে দাদা, ফ্রেশ গাড়ি আছে, একদম জেনুইন কন্ডিশনের গাড়ি হবে দাদা, পুরো একদম ফুল মাইলেজ কিং বললে চলে।
মাইলেজ কি
গ্ল্যামার মানে একদম কোনো কথা নেই, নামেও গ্ল্যামার কাজেও গ্ল্যামার, কিন্তু এই গ্ল্যামার মানে গ্ল্যামার। তো আজকের জন্য কি প্রাইস থাকছে? মাত্র 52,000 টাকা।
কি প্রাইস? 52,
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে মাত্র 51,000 টাকা।
51। সরাসরি ওটা 50 করা যাবে না?
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে বলতে হবে অভিদার ভিডিও দেখে এসেছি, তাদের জন্য কিন্তু 50,000 টাকা। অফার কি থাকছে দাদা? হেলমেট থাকছে, কাপেল দাঁড়ালে দুটো করে হেলমেট, আর তাছাড়া থাকছে পলিউশন ফ্রি, সঙ্গে থাকছে একটা বডি স্প্রে ফ্রি, অবশ্যই থাকবে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য স্পেশাল ভাবে।
বডি স্প্রে।
নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট রয়েছে TVS এনটর্ক, যেটা স্কুটি জগতের রাজা গাড়ি মানা হয়, আর কালার কম্বিনেশন তো খুব ফ্রেশ, নতুন নাকি?
TVS এনটর্ক। গাড়ি দেখো দাদা, একদম একদম এলইডি সেটআপের গাড়ি আছে, একদম জেনুইন গাড়ি আছে, ডিশালা গাড়ি, ফ্রেশ গাড়ি একদম। দাদা আজকের জন্য কি প্রাইস করে দেবো?
কি করে দেবে?
আজকের জন্য অন্যজন তো 65 67 এলইডি গাড়ি বিক্রি করে, আজকের জন্য করে দেবো কিন্তু মাত্র 60,000 টাকা, 59,000 টাকা।
60, 68,
অনলাইন বুকিং করলে দাদা তাদের জন্য মাত্র 57,000 টাকা, 57,000 টাকা একদম শিওর দাদা।
57, 57-তে ফাইনাল।
এরকম জেনুইন গাড়ি 57,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
ফুল ট্যাঙ্ক তেল। এই একটাতে দেবে নাকি প্রতিটা দেবে বলো?
আমার মা বোনেরা চালালে, আমার বোনেরা যদি কেউ নেয় বা মায়েরা কেউ নেয়, তাদের জন্য প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, সব গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই থাকবে।
প্রতিটা গাড়ি, এটাতেও ফুল ট্যাঙ্ক তেল, এটাতেও, এটাতেও, এটাতেও ফুল ট্যাঙ্ক তেল। কত ফাইনাল হলো
57,000 টাকা অনলাইন বুকিং করলে 57,000 টাকা, এরকম সুন্দর গাড়ি ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে।
ফুল ট্যাঙ্ক তেলের সাথে?
হেলমেট তো অবশ্যই থাকবে, কাপেল দেওয়া হলে দুটো করে কিন্তু হেলমেট অবশ্যই থাকছে। নেক্সট গাড়ি দেখাবো কিন্তু হিরো ম্যাস্ট্রো।
17 রেন্ডের 18-র দিকের গাড়ি আছে, খুব সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, গাড়ি একদম জেনুইন, না বললে বিশ্বাস করবে না, এত সুন্দর আছে গাড়ি।
ম্যাস্ট্রো কত দিয়ে দিচ্ছ?
আজকের জন্য কি প্রাইস করে দেবো?
কত?
আজকের জন্য মাত্র 42,000 টাকা, 41,000 টাকা, 40,000 টাকা।
42, 41, 40,
অনলাইন বুকিং করলে কি দাম?
37,
37,000 টাকা এরকম সুন্দর গাড়ি, 37,000 টাকা এরকম সুন্দর গাড়ি, 37,000 টাকা করে দেবো দাদা, 37,000 টাকা এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে।
37। এ তো আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, তুমি সেই দামে দিয়ে দেবে
নেক্সট গাড়ি দেখাবো কি?
অনলাইন বুকিং করলে।
নেক্সট গাড়ি কি?
TVS Jupiter, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, প্রচুর ডিমান্ড।
TVS Jupiter, একদম সুন্দর গাড়ি আছে, খুব ডিমান্ডওয়ালা গাড়ি, একদম একদম দুটো টায়ার একদম নতুনের মতন কন্ডিশন আছে।
টায়ার কন্ডিশন তো খুব সুন্দর গো।
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস থাকছে?
আজকের জন্য থাকবে মাত্র 38,000 টাকা। এটা ডক্টরের গাড়ি আছে, একটু ভালো করে দেখাও, স্টিকারটা উঠে গিয়েছে, পিছনে স্টিকার মারা আছে, ডক্টরের গাড়ি আছে। তো আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস?
38,000 টাকা। অনলাইন বুকিং করলে তাদের জন্য কি থাকবে?
38,000 টাকা। কি থাকবে?
36,000 টাকা।
36।
একদম সুন্দর শুনছে দাদা, 10,000 দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না কিন্তু মন্ডলে।
আর গিফট কি থাকছে প্রতিটা গাড়ির সঙ্গে?
গিফট থাকছে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, আর এর জন্য স্পেশাল ভাবে থাকছে সার্ভিসিং ফ্রি।
যেমন
আর তাছাড়াও যদিও কোনো গাড়ি নেওয়া হয়, তারপরে কোনো রূপ কোনো যদি সমস্যা দেয়, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি, তার জন্য কিন্তু সার্ভিস দিয়ে টোটাল কমপ্লিট করে দেবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে, অবশ্যই থাকবে।
মন্ডল অটোমোবাইল, তাই তো? আর পেপার নিয়ে কোনো সমস্যা নেই এখান থেকে, তাই তো?
আর কোনো কথা হবে না দাদা। আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই আছে, যেমন এনটর্কের জন্য ইএমআই ফ্যাসিলিটি আছে, একটু বেশি দামের মধ্যে গাড়িগুলো ইএমআই গুলো করা হয় না।
কিছু কিছু কম গাড়ির ইএমআইটা নেই, তাই তো?
হ্যাঁ, নেক্সট গাড়ি আছে অ্যাক্টিভা।
নেক্সট রয়েছে অ্যাক্টিভা।
গাড়ি দেখো, গাড়ির কন্ডিশন দেখো দাদা, একদম।
এটা কি ঝাটকা দেবে? এমন ঝাটকা দেবে লোক।
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি থাকবে?
মাত্র 36,000 টাকা, 35,000 টাকা।
36, 35।
অনলাইন বুকিং করলে কি দাম?
কি দাম?
মাত্র 35,000 টাকা নয়, মাত্র 32,000 টাকা। এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি, কেউ দিতে পারবে না।
32,000 টাকা।
32,000 টাকা এরকম সুন্দর গাড়ি, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, অবশ্যই হেলমেট থাকবে।
কি কি গিফট থাকছে? থাকছে হেলমেট থাকবে, অবশ্যই থাকবে, সার্ভিসিং কমপ্লিট।
জয়নগরে ভিজিট করলে জয়নগরের মহা অবশ্যই পাবে, তাছাড়াও সার্ভিসিং কমপ্লিট পাবে, অবশ্যই পাবে। নেক্সট গাড়ি দেখাবো ফ্যাসিনো,
নেক্সট রয়েছে ফ্যাসিনো, এটাও কিন্তু ডিমান্ডেবল গাড়ি। আজকের মন্ডলদার কাছে, মন্ডলে যে কটা গাড়ি দেখলাম প্রতিটা গাড়ি ডিমান্ডেবল গাড়ি, আর ডিমান্ডেবল গাড়িগুলোই বেশি কিন্তু লালটুরা পছন্দ করে।
খুব সুন্দর গাড়ি দাদা। দাদা আজকের জন্য ওই গাড়িটা করে দেবো মাত্র 42,000 টাকা। 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি আছে, মাত্র 42,000 টাকা।
42,
কি দামে করে দেবো? 40,000 টাকা, 38,000 টাকা।
40,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 37,000 টাকা, একদম 37,000 টাকা এরকম জেনুইন গাড়ি পাবে দাদা।
37-এ ফাইনাল।
আর আরেকটা ছোট্ট কথা বলি, মানে সামনে আসছে তো ভ্যালেন্টাইন্স ডে আর মানে সরস্বতী পুজো, যদি কারোর গাড়ি কেনার স্বপ্ন থাকে মন্ডল অটোমোবাইলস একবার হলেও ভিজিট করে দেখো দাদা, গাড়ির কোয়ালিটি কেমন রাখা হয়। গাড়ি না চালালে বুঝতে পারবে না, টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, সরস্বতী পুজো ভালো কাটুক। আর এখানে আরো একটা গ্ল্যামার আছে দাদা, কি দামে করে দেবো আজকে?
i3s টেকনোলজির
না না না, i3s নেই দাদা আজকের জন্য।
এটা স্টিকারিং করানো রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা i3s লেখা থাকে কিন্তু i3s technology থাকে না কিন্তু। আজকের জন্য কি প্রাইস থাকছে?
কি প্রাইস থাকছে?
আজকের জন্য 42,000 টাকা, 17 রেন্ডের গাড়ি, এরকম গাড়ি 42,000 টাকা। অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখা এই গাড়িটা যে প্রাইসে করে দিতে চলেছে, 42,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
42-এ ফাইনাল নাকি ডিসকাউন্ট থাকছে?
মাত্র 41,000 টাকা, 44,000 টাকা, অনলাইন বুকিং করলে 38,000 টাকা।
41, 40,
এরকম সুন্দর গাড়ি দিয়ে দেখা, কেউ দিতে পারে না।
অল ওয়েস্ট বেঙ্গল।
টোটাল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছিস, মানে এরকম গাড়ি 38,000 টাকা দিয়ে দেখা, মন্ডল অটোমোবাইলস কিন্তু একমাত্র পারে। আর আরেকটা কথা বলি, মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে কিন্তু একটা সুন্দর মানে মানে সুসংবাদ বললে চলে। কি থাকছে, বছরের শেষে কিন্তু দাদা মন্ডল অটোমোবাইলস দুটো করে গাড়ি ফ্রিতে দেওয়া হচ্ছে। কাদের জন্য? যারা কিন্তু গাড়ি কিনতে পারছে না, কর্মস্থলে গাড়িটা ব্যবহার করবে তাদের জন্য, হয়তো কোনো কাজে কাম পেয়েছে, কাজ কাম পেয়েছে, তাদের জন্য কিন্তু দুটো করে গাড়ি গিফট করা হচ্ছে। আর সঠিক প্রমাণ দিয়ে তারপরে কিন্তু গাড়ি নিয়ে যেতে হবে, আর বাবা মার সঙ্গে আনতে হবে অবশ্যই। যদিও না বাবা মা থাকে, তাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে মানে আগে দেওয়া হবে তাদের, যে সে কাজ করে একটা পেট চালাবে, তার জন্য মন্ডল অটোমোবাইলস কিন্তু এই সিদ্ধান্ত টেনেছে, যা অন্য কোনো শোরুম সিদ্ধান্ত টানেনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ছোট্ট কথা বলি, যে যেখানে থেকে আসুক না কেন দাদা, টোটাল গাড়ির যেখান থেকে গাড়ি কেনো না কেন, টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে। পেপার ছাড়া গাড়ির কোনো দাম নেই দাদা। টোটাল পেপার কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট যে কাগজ থাকে সেই কাগজ নিতে হবে, A to Z paper নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলস হলে তো একদম চোখ বন্ধ করে কোনো কথা হবে না। নেক্সট ভিডিও নিয়ে দাদা আসবে, আমার আরো একটা কাউন্টার আছে, সেই কাউন্টার নিয়ে তোমরা ভালোবাসা দিও আর দোয়া করো, আশীর্বাদ করো। তোমরা পাশে থাকলে কিন্তু দাদা আরো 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 অনেক ভালো কিন্তু জায়গা পাবো। আর একটা অবশ্যই থাকবে, আমরা সেলের ওপর লাভটা বার করার চেষ্টা করি।
আরো ভালো বেটার বেটার অফারও থাকবে,
আর দ্বিতীয় কথা বলি, মানে প্রত্যেকটা গাড়ি ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই আছে কিন্তু। আর আমার অ্যাড্রেস লোকেশন হলো কলকাতা জয়নগর।
আর হোম ডেলিভারির ব্যবস্থাটাও রয়েছে নাকি?
হ্যাঁ, যারা যারা ভাবছে যে গাড়ি কিভাবে নিয়ে যাব, মন্ডল অটোমোবাইলসে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে হোম ডেলিভারি হয়ে যাবে। আর আমার এখানে কিন্তু আসতে হবে, আগে ভিজিট করতে হবে, তারপরে কিন্তু হোম ডেলিভারি হবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মানে আশীর্বাদ করো যাতে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের পাশে থাকতে পারি। আর